আজ আপনাদের মাধ্যমে যারা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বিরুদ্ধে কূটচাল খেলে তাদের কাছে একটা বার্তা দিতে চাই। একটা পরিবার সম্পূর্ণ শান্তি অশান্তি বিরাজ করে পরিবারের গৃহিণীর উপর। একটা পরিবারের গৃহিণী যদি শান্তিতে থাকে তাহলে সেই পরিবারে সুন্দরভাবে চলতে থাকে, কোনো প্রকার বিশৃঙ্খলা দেখা দেয় না। তেমনি শিক্ষা যাদের হাত দিয়ে রূপান্তরিত হয়, যাদের মাধ্যমে জাতি বিনির্মাণ হয়, যাদেরকে জাতি বিনির্মাণের স্থপতি বলা হয়, সেই শিক্ষক কর্মচারীদেরকে তারা কূটচাল খেলে স্বাধীনতার চুয়ান্ন বছর পর্যন্ত বঞ্চিত রেখেছে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পর আমরা প্রথমেই টার্গেট করেছি, যেহেতু তারা রাজনৈতিক দল নয়, তাদের কাছে বললে কাজ হবে। তাদেরকে আমরা তুলে ধরেছি যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা বারো হাজার পাঁচশো টাকা বেতনে তারা চাকরি করে, হাজার কিলোমিটার দূরে তারা চাকরি করে। তাদের সর্বজনীন বদলি দরকার, তাদের বাড়ি ভাড়া বৃদ্ধি দরকার, বেতন ভাতা বৃদ্ধি দরকার, সন্তোষজনক একটা বেতন ভাতা দেওয়া দরকার। অন্তর্বর্তীকালীন সরকার তা উপলব্ধি করতে পেরে যখনই সেই ব্যবস্থা গ্রহণ করেছে, একটা কুচক্রী মহল পিছন থেকে লেগেছে কিভাবে তাদের ছলাকলা প্রয়োগ করা যায়। তাই তারা কিন্তু এখন আমাদেরকে বিগত সরকারের পরিত্যক্ত এবং দুর্গন্ধযুক্ত সর্বজনীন পেনশন প্রত্যয় আমাদের ঘাড়ে চাপিয়ে দিতে চাচ্ছে। আমরা তা কোনোভাবেই মানি না বা মানব না।